ঢাকা শহরে বাইশটা রুট আছে, বাইশটা রুট আছে সড়ক জনপথ। আমরা সড়ক জনপথে আমরা যাব না, সড়ক জনপথে আমরা যাব না। আমরা কত হইল এই ডিফেন্সের লোকের আমরা কমন মানবো, পুলিশের কমন মানবো। বাইশটা রোগে রোডে আমরা চালাবো না, আনাচা কানাচা আগের মতন চালাইতেছি, চালাইবো। যদি প্রয়োজনে মেন রুট ক্রস করতে হয় এইটুকু আপনারা দিবেন দয়া করে, আমরা পার হয়ে আরেক সাইডে যাইতে পারি। কিন্তু আপনাদের কমন যদি না মানি, আইনত দণ্ডনীয় যে অপরাধ, ওই শাস্তিমূলক বিচার আপনারা আমাদেরকে করবেন, আমরা মাথা পাইজা নিব। কিন্তু আমাদেরকে কর্ম করতে দেন। বারো লক্ষ রিক্সার ড্রাইভার আমরা ঢাকা শহরে আছি, অটো রিক্সা। এখন আমগো যদি এগুলি বন্ধ করে দেন, আমরা তো ওই যে হাসিনা যেমন পুলিশ দিয়ে মারাইছে গুলি করে, এর চেয়ে বড় গুলি করা করতেছেন আম করে। আমরা কিন্তু গরিব শ্রমজীবী বেশিরভাগই, বুঝেন না। এখন সেনাবাহিনী আঘাতে বিশ জন আহত, দুইজন নিহত আজকের ঘটনায়। এর হ্যাঁ একটু কিছুক্ষণ আগে। কিন্তু এইগুলি কেন?
বারোটা বারোটা আয়েশা মেডিকেল দুইজন।
হ্যাঁ, বারোটার সময় আয়েশা মেডিকেল আছে দুইজন লাশ, আমাদের ওই রিক্সাওয়ালা ভাই। কিন্তু এখানে আসার পরে আমাদেরকে লাঠি চার্জ করে এইগুলি করলো। এইগুলি তো সরকারে ঠিক না। অন্তর্বর্তী সরকারে আমরা বসাইছিলাম বিশ্বাস করে আমাদের উপকৃত কাজে আসবে, কিন্তু অন্তর্বর্তী সরকারে এখন কি প্ল্যান নিছে সে জানে আর আল্লাহই জানে। আমার কথা হইল, অপ্রাপ্তবয়স্ক ছেলেরা এই ড্রাইভার নতুন নতুন, তাদেরকে না দেখ, এমন একটা সিস্টেম করুক, এমন একটা সিস্টেম করুক আপনার বয়স বিশ পঁচিশ এই ধরনের একটা স্কেল দিয়ে এই বয়সের ভিতরে তোমরা ড্রাইভিং করতে পারো, প্লাস ট্রেনিং ইয়া ট্রেনিং প্রাপ্ত হইতে হইব, ইন্টারভিউর মাধ্যমে লাইসেন্স দিতে হইব। এই গত পরশু দিন না গতকাল বলছে খবরের মাধ্যমে লাইসেন্স দেওয়া হবে না, কথাটা ভুল। লাইসেন্স দিতে হইব প্রত্যেকটা ড্রাইভার, ড্রাইভার লাইসেন্স ছাড়া গাড়ি চালাইতে দিবেন না। আইনত হ্যাঁ, কোথায় যাই যেই জায়গায় চালাইতে চায় ওই স্কেলেই দিব, ওই জায়গায় দিব, কিন্তু লাইসেন্স দিতে হইব, ট্রেনিং নিয়ে, ইন্টারভিউ নিয়ে। এর হ্যাঁ অভিজ্ঞ, হ্যাঁ কোন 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 শরতে চালাইতে, যে যেখানে বাস করে যার এরিয়া যেটা ওই ওইখানেই চালাইবো, বাদ করে দিল আমরা চালাইবো, অসুবিধা নাই।
আমরা আমরা
আর যাত্রী ব্যাপার, আমরা এইখান থেকে যাত্রী দূর দূরান্ত নিয়ে নেই, কিন্তু ওটা বলতে পারবো না যে এই জায়গায় থাকবো আমরা।
যে আমাদের আমাদের একটাই দাবি কোনটা, যে আমাদের main road cross করতে দিই, আমরা মেইন রোডে চলবো না।
main road cross করতে দেখ, আমরা মেন রোড চলবো না।
আমাদের মেইন রোড চলার কারণেই তো বন্ধ আমাদের, তাহলে মেইন রোডে, হ্যাঁ আমাদের মেইন রোড কাঁচা ক্রস করতে দিই, আমরা মেইন রোডে চালাবো না।
আমরা চাই আগের মতন শাখা রোডে চলবো। কিন্তু এই অটো থাকাতে কিন্তু গরিব জনগণ, মধ্যপতি, চাকরিজীবী সবারই সুবিধা।
আর মেইন রোডে যে গাড়ি উঠবে আইনতভাবে তারা ব্যবস্থা নিবে, আইনতভাবে ব্যবস্থা নিলে আমরা আইনত কাছে আমরা শ্রদ্ধশীল, কারণ।
সবাই বলছে যে আমি বিশ টাকা রিক্সায় ভাড়া যাইতে পারি, যখন নাকি এটা বন্ধ করে দিব তখন সিএনজি ভাড়া একশো টাকা আমরা কই থেকে দিব?
এই বাংলাদেশে আর কোনো দিন আর কোনো মারামারি এবং কারো মায়ের বুক খালি হবে না।
হবে না, হতে দিব না ইনশাল্লাহ।
আমি একজন মা,
হ্যাঁ অবশ্যই
তোমাদের তোমরা যে এখানে আসছো তোমাদের জন্য আমি কোর্টে গেছি হাইকোর্টে।
কোনো মায়ের বুক খালি হবে না আজকেও তো
রবিবার দিন তোমাদেরকে একটা বেলা দশটা কি বারোটার সময় আমি একটা নির্ধারিত সিদ্ধান্ত তোমাদের যে দাবি দেওয়া সেটা আমি দেবো। কোর্টে যুদ্ধ করব আমি তোমাদেরকে সবাইকে নিয়ে।
ইনশাল্লাহ আমরা আছি ইনশাল্লাহ।
এরা খুব ভালো লোক।
আমরা আপনার পাশে আছি ইনশাল্লাহ।
আজকাল প্রশাসন এরাও আমাদের সন্তান, আমাদের গতি হয়েছে।
আন্টি আমরা সবসময় আপনার পাশে আছি।
এই প্রশাসন আমাদের পক্ষে, তারা তো বাংলাদেশে থাকে তাই না, তারা চাকরি করে, তাদের একটা কমান মানা লাগে, কিন্তু সেটা তারা আজকে করে না।
না,
তারা কিন্তু তোমাদেরকে সহযোগিতা করছে।
অনেক সম্মান করি আমি তাদের, অনেক সম্মান করি।
বিআরটিসির যে প্রধান আসছে উনি কিন্তু ভালো কথা বলছে।
আচ্ছা বাবা, আন্টি আপনার কথা ঠিক আছে বাবা, মানলাম, কিন্তু আজকে যে একটা মায়ের সন্তান খালি হলো,
এটা তো খালি হলো, এটা এটা শোনো, আমি ওইখানে যাব, ওইখানে আমি যাব, ওইখানে আমি যাব।
ওনারও তো বাল বাচ্চা আছে, ওনারও তো ছেলে সন্তান আছে। এই যে একটা মহাখালীতে এসে একটা লোক এই সেনাবাহিনীর হাতে যে মারা গেল, এটা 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 তাই কে নেবে?
আরে বাপ শোনো, শোনো শোনো, এটা এটা আমরা যাব, এটা যাব।
এখানে মারামারি হয়েছে তো হাসপাতালে শুনলাম, হাসপাতালে এখানেই শোনা হলো, সবার এখানে শোনা হয়েছে, আপনাদের এখানে শোনা হয়েছে, বুঝছেন
মারা গেছে কই পাইছেন আপনি বলেন? কোথায়, কার কাছে শুনেছেন সেটা বলেন। আপনাদের ছাত্রদের একজন সমন্বয়ক এখানে ছিল, ছাত্রদের একজন সমন্বয়ক এখানে ছিল, উনি নিজের মুখে বলছে না।
এই আব্বা, তুমি চোখে দেখছো?
না?
শোনা কথাই দূরে থাক, আগে শিওর হ, আমি ওখানে যা, এখানে
শোনা কথা, হ্যাঁ আপনি এটা এটা আপনি শিওর হন,
জাস্ট এক এক একটা মিনিট আন্টি, একটা মিনিট।
মেডিকেলে থাক, যে জায়গায় থাক, আমি এখন যাবো।
আপনি তো এখানে দাঁড়ায় বয়ান দিছিলেন একটু আগে, আপনি ওইখানে দাঁড়ায় একটা মানে ছোট একটা বয়ান দিছিলেন না, আপনার সাথে একজন ছেলে ছিল না সমন্বয়ক, উনি নিজের মুখে তো বলছেন যে একজন মারা গেছে, সে উনিও দেখে নাই, তাহলে আপনার সামনে
উনি দেখে নাই, উনিও দেখে না, উনি শোনা কথা বলছে,
শোনা কথা বলছি,
দাঁড়িয়ে তো বলছে, তাহলে আপনি সেখানে কেন এই প্রতিবাদটা করলেন না যে শোনা কথায় তুমি কেন বললা এখানে?
উনি শোনা কথা বলছে। আমি ওখানে প্রতিবাদ করছি। এই যে এখানে শোনো, শোনা কথা, তোমার তোমার যদি লোক মারা যায় আজকার এই গ্যাঞ্জামে, সে দায়ভারটা আমরা সবাই মিলে নিই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সন্তান মারা গেছে, যার
সুন্দর কথা,
এখানে এই কথাটা বলছিলেন আপনি, ওইখানে এই কথাটা বলা উচিত ছিল যে আপনি সমন্বয়ক হয়ে আপনি কিভাবে এই কথাটা বললেন।
সন্তান মারা গেছে ওইখানে তোমরা তো এখানে আগে শোনো, ওখানে যেরকম কথা বলছি এখানেও সেই কথা বলছি। এখন ওখানে অনেক ছেলে পেলে, তাদেরকে কথা বলতে দিতে হবে, সবার একটা অধিকার আছে।
ভাই এটা কার?
তোমাদের সবাই তোমরা মুখ
এ পর্যন্ত আমরা কি করব? আমরা যে গাড়িগুলো যে চালাবো আমাদেরকে সে একটা সিদ্ধান্ত দেন শুনি।
আপনাকে মালিক সমিতি আছে না, যার গাড়ি চালান, ওরা দুদিনের ভাড়া নেবে না, শুক্র শনি এই দুই দিনের ভাড়া নেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই দিন। জি জি
রবিবার দিন, রবিবার দিন সকাল দশটা থেকে কি বারোটা, আমি কোর্ট কাছারি ব্যাপার, আমি কোর্টে যাব।
হ্যাঁ
বারোটার পরে আমি একটা সিদ্ধান্ত দেব, তোমরা সবাই যারা আছো বিআরটিসির সামনে থাকবা, ওখানে আমি থাকবো, আমি কোর্ট থেকে ওখানে থাকবো।
জি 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 ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ,
তোমাদের সবাইকে আমি যা কোর্ট থেকে নিয়ে আসবো ওইটাই তোমাদের হাতে দিয়ে দেবো।
জি ইনশাল্লাহ।
তোমরা শান্তি তো? এখন তোমরা কোনো অরাজকতা এই দেশে এখন কিন্তু আমাদের কোনো কেউ নাই,
জি ইনশাল্লাহ আমরা এখনই রাস্তা ছেড়ে দিব। আমাদেরকে একটা, আমরা এই দুই দিন তাহলে মানে গলিতে গলিতে যেভাবে আগের মতো চলতো ওই নিয়ম আমরা চালাতে পারবো।
গলিতে চালাবো। হ্যাঁ পারবা, পারবা। তবে গাড়িটা ওই মেন সড়ক উঠলে তাদের একটা দায়বদ্ধতা, এটা ওটা দাও।
এবার আমার আরেকটা পয়েন্ট এখানে, ধরেন আমার জায়গা হচ্ছে এই জায়গা পর্যন্ত আমার স্থান, এটার পরে হচ্ছে মেন রাস্তা, সেখানে টিআই এমনকি সার্জেন্ট থাকে, তারা যদি ডাইকা নিয়ে যদি আমাদের গাড়িগুলো আটকায় দেয়,
আমাকে আমার নাম্বার নিয়ে যাও, আমার নাম্বার নিয়ে যাও, আমার নাম্বার নিয়ে যাও, আমার নাম্বার, ওনার কথা দিচ্ছে, আমার নাম্বার নিয়ে যাও।
এটা প্রতিবাদ করা হইব, এটা ডাইরেক্ট প্রতিবাদ এটা জায়গায় প্রতিবাদ হবে, জায়গায় প্রতিবাদ
যদি তোমাকে রবিবার পর্যন্ত কারো ব্যাটারি কারো গাড়ি এটা যদি আটকায়, আমার নাম্বার নিয়ে যাও।
হ্যাঁ নাম্বার নিচ্ছি আমি, হ্যাঁ
আমাকে রাত তিনটা বাজে ফোন দিলে পাবা। আমি শোনো, আমি নেত্রী না, আমি হলাম এই জনগণের বন্ধু। আমি চেহারা চেহারা চাই না, আমি জনগণ চাই।
অবশ্যই, এটা
চেহারার আমার প্রয়োজন নাই, চেহারা মানুষ দোষক নাই, অহংকার, চেহার পাছা তলে থাকে ওটা অহংকার, কিন্তু আমি ওইটা চাই না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই
আমি একটা জিনিস চাই, সেটা হলো আমি জনগণের সাথে থাকতে চাই।
আমার নাম হলো সেলিনা, আমি মহাখালী সাততলায় থাকি।
ছেলে না,
আমি একজন গৃহ, আমি একজন গৃহ লোক, মানে আমি মানুষ সেবা দিই, একদম নিজেই ফ্রি, একদম ফ্রি।
গরিব দুঃখীর
যত গরিব দুঃখী আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
আপনি সাধারণ মানুষ হয়ে কিসের প্রতিবাদ করতে আসছেন এটা বলেন।
আমি নিজেই গরিব, আমার বাবাও নাই, আমার বাবা নাই, আমার মা নাই, আমি কিন্তু একজন গরিব।
আপা আপা সাধারণ মানুষ হিসেবে কি প্রতিবাদ করতে আসছেন ওটা বলেন আবার।
সাধারণ মানুষ হিসেবে কি প্রতিবাদ করতে আসি?
জি
আমি সাধারণ মানুষের পক্ষে।
জি।
আমার সাধারণ মানুষ যা চায় আমি তা চাই, আমার সাধারণ মানুষ যা চায় আমি তাই চাই।
আমি তো
এখন তো রিক্সাওয়ালারা দাবি করছে যে তাদের ব্যাটারি চালিত রিক্সা রাস্তায় চলবে, ঠিক আছে, এ নিয়ে আপনি কি বলতেছেন?
চলবে গল্লিতে, রাস্তায় সড়ক উঠবে না।
কিন্তু রাস্তায় তো গত দুই দিন ধরে যানজট হচ্ছে, এই যানজটের মোকাবেলা করতে পারছে না, এটা নিয়ে আপনি কি বলতেছেন?
সামনে তো দুই দিন টাইম দিছে, সামনে তো দুই দিন টাইম দিছে, দুই দিন, দুই দিন।
দশটা বাজে রবিবার যাবো।
এই দুই দিনে দুই দিনে যদি কোনো কিছু হয়, আমি তো বললাম সবাইকে আমার নাম্বার।
হ্যাঁ চলো চলো চলো,
এখন শোনেন, আপনাদের সাথে আপনারা এখানেই সমাপ্ত দেন, আবার রবিবার এসেন। আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ, মিডিয়াকে ধন্যবাদ।
আচ্ছা, আমরা
রবিবার দিন আসেন।
যান যান।
মোবাইল আমার কাছে আছে, আমরা ওনার নাম্বার রাখছি। উনি আমাদেরকে প্রত্যাশা দিছে যে এই দুই দিন আমরা গলিতে রিক্সা চালাতে পারবো, কিন্তু কোনো মালিক সমিতি কিংবা কোনো গাড়ির মহাজন আমাদের কাছ থেকে এই দুই দিন কোনো জমা চাইতে পারবে না।
পারবে না।
আমরা এই দুই দিন গাড়ি চালাবো গলিতে, মেন রোডে উঠবো না।
আর আমরা এই দুদিন মেন রোডে তো উঠবো না, ভিতরে চিপা চাপা গাড়ি চালাবো।
যদি মেন রোডে পুলিশ তাদের মানে তাদের যে ব্যবস্থাপনা, সে ব্যবস্থাপনার বাইরে যদি আমাদের গাড়ি আটকে দেয়, তাহলে এটা সেলিনা ম্যাডাম বুঝবে। উনি এর দায়িত্বটা নিচ্ছেন। এমনকি রবিবার সকাল দশটায় বিআরটিসিতে উনি সহ যাবেন, এমনকি আমরা যারা রিক্সার ড্রাইভাররা,
কোর্টে যাবো, কোর্টেও যাবো, এই রিট রিটের পিছনে।
হ্যাঁ এই এই এটার জন্য উনি কোর্ট পর্যন্ত যাবে বলছেন। এখন ওনার কাছ থেকে আমরা একটা প্রত্যাশা পাইছি, যেহেতু উনি আমাদের পাশে আছেন, আমাদের রিক্সা ড্রাইভারদের পাশে আছেন, ইনশাল্লাহ আমরা ওনার কাছ থেকে একটা প্রত্যাশা করি যে উনি আমাদেরকে এটা ডিসিশন আগামী রবিবার মধ্যে উনি দিবেন। ব্যাস, এখানে
আর আমরা চালক ভাইদের যে কোটি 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 পরিবার, এদের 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 জন্য সবকিছু অফিসে বা যে কোনো কাজ বাজ দিয়ে তারপর তারপর রাখতে হবে, তারপর তারপর মানুষদেরকে তাদের কাছে দিতে হবে, দেওয়ার পরে তারা তাদের অটো চলা বন্ধ করে দিতে হবে।
আমাদের মেন মেন বলতে কেউ নাই বা এখানে মেন বলতে কেউ নাই, এখানে আমরা সবাই পেটের দায় এখানে আছি। যেমন আমরা আমাদের বাল বাচ্চা সবাই সবাইকে ঘরে রেখে আসছি, যে আমরা একটাই দাবি যে আমাদের গাড়িটা রাস্তায় চলবে, আমাদের ফ্যামিলিটা ভালোভাবে থাকবে। আমরা এই প্রত্যাশা নিয়ে আসছি। এখন উনি আমাদেরকে একটা আশা দিচ্ছেন, আমরা রবিবার পর্যন্ত।